এই যে দেখেন আওয়াজ দেখেন, কোনো পাউডার ছাড়া দেখেন কয়বার চলে, দেখছেন? খুবই পিছিল, খুবই পিছিল দেখেন। হ্যাঁ, খুবই স্মুথ। হ্যাঁ, পাউডার লাগবে না, পাউডার ছাড়া খেলবেন। আওয়াজ দেখেন, এটা যেহেতু চারিপাশে আওয়াজ, আওয়াজটা বোঝা যায় না, ঠিক আছে? আপনি দেখেন আওয়াজটা দেখেন, হ্যাঁ আওয়াজ দেখেন। একটা তো বাবলা দেখাইলাম আপনারে, এবার একটা বেল দেখাই আপনারে।
জি জি,
এই যে দেখেন বেল কাঠ, অরিজিনাল বেল কাঠ।
বেল, এই যে,
এই যে আপনার চারোটা পাট বেল হবে, অরিজিনাল বেল, শব্দ হবে আপনার টাং টাং করে শব্দ হবে।
আচ্ছা,
এবং এই যে এই প্লাইটা দেখতেছেন, এটা ওয়াটারপ্রুফ পেস্টিং প্লাই। মানুষ বডির গ্যারান্টি দেয়, আমি বডির গ্যারান্টি বাদ, প্লাইয়ের গ্যারান্টি বাদ, স্মুথের গ্যারান্টি দেই। হ্যাঁ, স্মুথের গ্যারান্টি যদি দুই বছরের ভিতরে আমার এই প্লাইয়ের স্মুথ চলে যায়, আমার মালামাল দিয়ে যাবে।
স্মুথের গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, যারা carrom বোর্ড লাভার আছে, carrom বোর্ড কোথায় পাওয়া যাবে এইটা পুরোপুরি ভিডিওতে আপনাদের জানাবো এবং কত টাকা দাম পড়বে সেটা কিন্তু আপনাদের জানাবো। সাইজ, carrom বোর্ডের যে সাইজগুলি আছে সেইগুলিও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে যেতে পারবেন। আমি এখন চলে আসলাম ঢাকা স্টেডিয়াম মার্কেট, আর যেই দোকানে চলে আসছি দোকানের নাম হলো ভাই ভাই স্পোর্টস। তো আমার সামনে দাঁড়িয়ে আছে মোহাম্মদ কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো। ভাই আমার দর্শকদের জন্য আপনার এখানে কি কি carrom বোর্ড আছে আমাদের একটু বলেন।
আপনাদের দর্শকের জন্য আমরা অনেক আইটেমের carrom বোর্ডই রাখছি, তবে আপনাকে আমি কিছু ইউনিক ইউনিক আইটেমের carrom বোর্ড দেখাচ্ছি। হ্যাঁ, তো সর্বপ্রথম আমি এই carrom বোর্ডটা দিয়ে শুরু করি।
আচ্ছা একটু দেখান তো।
মালটা আমার একটু আগে নামছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার বাবলা কাঠের carrom বোর্ড, অরিজিনালি বাবলা, চারোটা পার্ট বাবলা, ঠিক আছে? এবং আপনার সামনে আসেন, প্লাইটা দেখেন খুবই স্মুথ প্লাই, খুবই স্মুথ পিছিল। হ্যাঁ, স্টিকটা নাও, একেবারে একেবারে স্মুথ পিছিল।
একেবারে ফিনিশিং অনেক সুন্দর, যে দেখায় দেখতে পাচ্ছেন,
আপনি চাইলে পাউডার ছাড়াও খেলতে পারবেন।
পাউডার ছাড়া চালান যাবে।
হ্যাঁ, পাউডার, হ্যাঁ পাউডার ছাড়াও খেলতে পারবেন। আর আমার এই প্লাইটার যে থিকনেস দেখতে, কাছে আনেন ক্যামেরাটা, এই থিকনেসটা আপনি যেরকম দেখতেছেন এরকমই থিকনেস, এটা পিছনে কোনো জোড়া দেওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরোটা একটাই কাঠ।
না, এটা অরিজিনাল। হ্যাঁ, পুরাটা একটাই প্লাই, এটা হচ্ছে অরিজিনাল আঠারো মিলি প্লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন পকেটের পিছনে কোনো জোড়া নাই, আমি পকেট দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন পুরাটা প্লাই একটা, হ্যাঁ কোনো জোড়া নাই, ঠিক আছে?
হ্যাঁ এক প্লাইতেই করা হয়েছে আর কি।
অনেকে আবার এখানে জোড়া দিয়া প্লাইকে মোটা করে দেখান, এটা কোনো জোড়া নাই, এটা পিওর আপনার এই আঠারো মিলি প্লাই, ঠিক আছে?
আচ্ছা,
আর এখানে আরেকটা জিনিস আপনাকে আমি বলি, সেটা হচ্ছে বাবলা কাঠ। অনেকে আকাশমণিরে বাবলা কাঠ বলে, অনেকে আবার মেয়ে যারা চিনে না তাদের কাছে মেহগুনিকেও বাবলা কাঠ বলে অনেক ভদ্রলোক বেচা ফেলায়।
বাবলা কাঠ। আচ্ছা আচ্ছা
অরিজিনাল বাবলা কাঠ, এই যে কাছে আসেন দেখবেন এই যে এই ছোপ ছোপ দাগ গেলে বাবলা কাঠ কিন্তু ফ্রেশ হবে না, এই যে দাগ গিলে থাকবে, দেখেন এই যে দাগ, হ্যাঁ এটি না থাকলে এটা বাবলা না, বাবলা কাঠ কখনো ফ্রেশ হবে না।
আচ্ছা আচ্ছা, বাবলা কাঠে এরকম দাগ থাকবেই।
হ্যাঁ, এরকম দাগ থাকবে। আর বাবলা কাঠ সেরা হচ্ছে আপনার বিটের জন্য।
আচ্ছা,
বাবলা কাঠের, হ্যাঁ বাবলা কাঠের বিটটা হচ্ছে সবচাইতে হার্ড, খুব শক্ত, ঠিক আছে?
বিটের জন্য। আচ্ছা
এটা সহজে নরম হয় না। আর বাবলা কাঠ বাঁকা হবে না, ভুলে ধরবে না।
আচ্ছা, বাঁকা হবে না।
না, যারা ব্যবসা করার জন্য নেবেন, হ্যাঁ, যে আমাদের কাছ থেকে carrom বোর্ড কিনা ভাড়া দিবেন, তারা এই বোর্ড বাবলা কাঠের বোর্ডটা নিতে পারেন। কারণ বাবলা কাঠ আপনি দীর্ঘমেয়াদী আপনার লাস্টিং করবে এবং বিটের আওয়াজ হবে, টাং টাং শব্দ করবে, ড্যাপ ড্যাপ করবে না।
আচ্ছা, টান টান করে শব্দ করবে।
হ্যাঁ, কাস্টমার যারা আসবে আপনার বিটের আওয়াজের কারণে এবং প্লেয়ার স্লিপিং এর কারণে আসবে, নয়তো আপনার carrom বোর্ডে কাস্টমার আসবে না যদি আপনার বিটের টান না থাকে।
আচ্ছা আচ্ছা, আসবে না আসবে না।
এই যে দেখেন, আমি আমি এটা পরে স্ট্যান্ডে বসে দেখাবো, জাস্ট আপনাকে একটু আওয়াজটা শোনাই।
এই যে দেখেন আওয়াজটা দেখেন, দেখছেন আওয়াজ? যদিও এখানে অনেক শব্দ, চারপাশে গাড়ি চলতেছে, হরেন আছে, হ্যাঁ খোলামেলা জায়গা তো অতটা বোঝা যায় না, তারপরে দেখেন কি আওয়াজটা পাচ্ছেন, অনেক সুন্দর আওয়াজ, দেখেন টাং টাং করে শব্দ আসতেছে। এটা একটা গেল। আবার আপনি যদি আরেকটা চান, এই যে এখানে আসেন, আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই, গোদা কাঠের carrom বোর্ড। যারা সুন্দর carrom বোর্ড চান, শৌখিন মানুষ, ঘরে রেখে খেলবেন বন্ধু বান্ধব নিয়ে ছাদের উপরে, তাদের জন্য হচ্ছে এই carrom বোর্ডটা। দেখেন মালটা দেখান, কাছে এসে দেখেন, একেবারে স্মুথ, যেরকম পেলে যেরকম স্মুথ, আপনার বডিও এরকম স্মুথ।
আচ্ছা, একেবারে মনে হয় যে তেল দেওয়া এরকম একেবারে এত স্মুথ,
এবং আপনার হ্যাঁ হ্যাঁ না না কোনো তেল নাই, এটা তেলও নাই, মোম পালিশও নাই, কোনো কিছু নাই।
কিন্তু এরকম একটা স্মুথ একেবারে।
এটা হলো আপনার বাইরের প্লাই, বিদেশি প্লাই, লোকাল প্লাই না।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন বিটটা দেখেন কত মসৃণ, একেবারে মসৃণ। বিট যদি মসৃণ না হয় আপনার বিটে কিন্তু টান আসবে না, ঠিক আছে?
টান আসবে না, টান আসবে না।
মনে হয় যে কাশবনের যে ছোঁয়াটা আছে, নরম ছোঁয়া, আপনি এটা ধরেন মনে হয় যে কাশবনের সেই নরম ছোঁয়াটা আপনি পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইউনিক একটা carrom বোর্ড, ঠিক আছে? এটা যদি কেউ নিতে চান আসবেন আমাদের দোকানে, দাম মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। সাইজটা কি হবে এটা?
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চির সাইজ। এটা এই মালটা আমার তিরিশ ইঞ্চি থেকে নিয়ে ছাপ্পান্ন ইঞ্চি পর্যন্ত আছে।
ছাপ্পান্ন ইঞ্চি সাইজ।
আপনার তিরিশ ইঞ্চি এবং যে ছোট মাল তিরিশ, ছত্রিশ, তারপর চল্লিশ, বিয়াল্লিশ, সরি চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। যদি কেউ রাউন্ড চায় রাউন্ডও আছে আমাদের কাছে। এই যে রাউন্ড হচ্ছে এটা, এই যে এই মালেরই এই যে পঞ্চাশ, পঞ্চাশ রাউন্ড, এই যে দেখেন, দেখছেন, এটা হলো রাউন্ড ডিজাইন, এটা হচ্ছে ফ্ল্যাট ডিজাইন।
এই যে এটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে,
আবার এই রাউন্ড ডিজাইনের ভিতরেও এরকম ছাপ্পান্ন সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যে যেটা নিতে চায়, যেরকম নিতে চায় ওরকমই আমাদের কাছে পাবেন। আমরা মূলত হোলসেল বিক্রি করি সারা বাংলাদেশে।
রাউন্ডের দামটা কিরকম পড়বে?
এটা একই দাম।
একই দাম।
হ্যাঁ, আপনার রাউন্ডও সাত হাজার টাকা, ফ্ল্যাটও সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার পঞ্চাশ ইঞ্চি নিলে দাম কম। পঞ্চাশ ইঞ্চি এটা যদি কেউ নিতে চায় কোনো ভাই, তাহলে দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা
হ্যাঁ, আবার আমাদের কাছে যদি কেউ কম দামি carrom বোর্ড চায়, সেটাও আমাদের কাছে আছে।
আচ্ছা,
সেটা হচ্ছে এই যে মেহগুনি কাঠ, এই যে এখানে আসেন আমি দেখাই। এই দেখেন আমরা মূলত পাইকারি বেচি, এই যে সবগুলো মাল সেল হয়ে গেছে, সম্পূর্ণ সব মাল বিক্রি, একটু পর চলে যাবে। এই যে এটা হচ্ছে মেহগুনি কাঠ, এখানে আসেন দেখাই। এত মাল তো মানে টাইনা দেখানো সম্ভব না, আমার বাইরে মাল নাই। এই যে এটা হচ্ছে মেহগুনি কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
এই মেহগুনি কাঠ যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাড়ে চার হাজার টাকা পাবেন।
মাত্র সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা আমরা ছাপ্পান্ন ইঞ্চি carrom বোর্ড দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
প্লাই হবে আপনার ফোরটিন মিলি প্লাই, চোদ্দ মিলি প্লাই, মাত্র সাড়ে চার হাজার টাকা মেহগুনি কাঠ। এই যে দেখেন আমাদের ছোট carrom বোর্ড দেখাই, এই যে তিরিশ ইঞ্চি, আপনাকে ওই যে যেটা দেখাইছি গোদাঘাটের ছাপ্পান্ন, এই যে ছাপ, এই গোদাঘাটের তিরিশ ইঞ্চি দেখেন।
আচ্ছা, এটা তিরিশ ইঞ্চি,
হ্যাঁ, বাচ্চাদের জন্য, অনেকে বাচ্চাদের জন্য ভালো কোয়ালিটির carrom বোর্ড খুঁজে ভাই, প্লাই যাতে ফুলে না যায়, পানি পড়লে যাতে নষ্ট না হয়, এই যে তাদের জন্য এটা মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আমরা তিরিশ ইঞ্চি carrom বোর্ড দিচ্ছি।
এগুলির সাথে কি গুটি ফ্রি থাকবে?
না না, গুটি আলাদা ভাইয়া, গুটি আলাদা।
গুটি আলাদা কিনতে হবে।
জি জি, আমার এই carrom বোর্ড আমার কাছ থেকে নিয়ে দোকানদারা বিক্রি করতেছে ইন্ডিয়ান বইলা, কিন্তু আমি ওই দুই নম্বরের কথার ভিতরে যাই না, এটা বাংলাদেশি মাল, ইন্ডিয়ান মাল না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে দেখেন সাইজ আছে, এই যে তিরিশ দেখাইলাম, এই যে ছত্রিশ আছে, চল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, সব পদের carrom বোর্ড পাইবেন আমাদের কাছে এ টু জেড। তারপরে কেউ যদি গ্লাস ক্যারাম বোর্ড চায়, হ্যাঁ অনেকে আছে গ্লাসের ক্যারাম বোর্ড চায়, এই যে তাদের জন্য আমরা গ্লাস ক্যারাম বোর্ডও রাখছি।
গ্লাস, আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটা পুরাটা গ্লাস, টেম্পার করা গ্লাস, ভাঙবে না, ঠিক আছে?
ও এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পুরা টেন মিলি গ্লাস টেম্পার করা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাবলা কাঠের বডি, এই বডিটা হচ্ছে বাবলা কাঠের, আর গ্লাস এই টেন মিলি গ্লাস, ঠিক আছে?
আচ্ছা,
কেউ যদি আপনি নিতে চায় এটা মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা আমরা এটা বিক্রি করতেছি।
মাত্র ষোলো হাজার টাকা নিতে, ছাপ্পান্ন ইঞ্চি এটা।
জি, ছাপ্পান্ন ইঞ্চি। এবার আসেন আমার দোকানে যে ক্যারাম বোর্ড, হ্যাঁ একটা তো বাবলা দেখাইলাম আপনারে, এবার একটা বেল দেখাই আপনারে।
জি জি,
এই যে দেখেন বেল কাঠ, অরিজিনাল বেল কাঠ।
বেল, এই যে,
এই যে আপনার চারোটা পাট বেল হবে, অরিজিনাল বেল, শব্দ হবে আপনার টাং টাং করে শব্দ হবে।
আচ্ছা,
এবং এই যে এই প্লাইটা দেখতেছেন, এটা ওয়াটার প্রুফ পেস্টিং প্লাই, হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনার পানি পড়লে মুছুন, কোনো ফুলবে না, যদি ফুলে যায় আমার মাল আমারে দিয়ে যাবে, ঠিক আছে?
ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা হবে না। আচ্ছা, মানে ফুইলা উঠবে না কোনো। আচ্ছা আচ্ছা,
এবং এক ইঞ্চি প্লাই, সবচেয়ে মোটা প্লাই, ওই যে ওই প্লাইটা যেরকম দেখাইছি জোড়া ছাড়া, এটাও জোড়া ছাড়া, কোনো জোড়া টোড়া দেওয়া নেই, যা থিকনেস আছে তাই, ঠিক আছে?
এক ইঞ্চি প্লাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও জোড়া ছাড়া।
এটা যদি আপনার দুই বছরের ভিতরে যদি এটা পিসিলটা, এই যে দেখেন পিসিলটা ধরেন, হ্যাঁ এই পিসিলটা যদি চলে যায় দুই বছরের ভিতরে আমার মাল আমাকে দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
মানুষ বডির গ্যারান্টি দেয়, আমি বডির গ্যারান্টি বাদ, প্লেয়ার গ্যারান্টি বাদ, স্মুথের গ্যারান্টি দেই। হ্যাঁ স্মুথের গ্যারান্টি যদি দুই বছরের ভিতরে আমার এই প্লেয়ার স্মুথ চলে যায় আমার মাল আমার দিয়ে যাবে।
স্মুথের গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা,
তা আর কি দিব বলেন? এটা যদি কেউ নেয় তার জন্য এগারো হাজার টাকা রাখবে। হ্যাঁ এগারো হাজার।
এগারো হাজার টাকা। কবির ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় কিভাবে নিবে?
কেউ যদি আমাদের কাছ থেকে ঢাকার বাইরে নিতে চান কিংবা দেশের বাইরেও নিতে চান, তাহলে আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। ইভেন আমাদের দোকান আছে চল্লিশ নাম্বার মাওলানা ভাসানী স্টেডিয়াম, চল্লিশ নাম্বার দোকান, ভাই ভাই স্পোর্টসে সরাসরি আপনারা আসতে পারেন। এখন আপনারা যদি আমাদের কাছ থেকে কিনে নিয়ে যেতে চান, আমাদের কাছে দিয়ে যদি বলেন যে ভাই আপনারা পাঠিয়ে দেবেন, কিংবা ডাইরেক্ট আপনারা ফোন দিয়ে যদি মানে অনলাইনের মাধ্যমে কিনতে চান, তাহলে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর আপনাদের মোবাইল নাম্বার এবং আপনাদের ঠিকানাটা দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। আর বাকি যে টাকাটা ওটা কন্ডিশনে যাবে, আপনারা টাকা দিয়ে মাল ছাড়াই।